الله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
এই হাদির জন্য কেন সারা মানুষ দোয়া করতেছে? প্রত্যেকটা স্টেজ থেকে ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, খানকা ভিত্তিক বলেন দোয়া করতেছে। কেন দোয়া করতেছে? হাদি একজন ভালো মানুষ ছিল। হাদি কি ছিল বলেন? ভালো মানুষ ছিল। আপনার আমার চোখে ভিন্নতা আসতে পারে, কিন্তু সে যে ভালো ছিল তার মরার পরে আরো প্রমাণ হয়েছে। তার যে স্ত্রী ছিল, স্ত্রী আছে, তার যে স্ত্রী, দেখেন তো কেমন ভালো মহিলা। আজকে দেখেন সে ভালো হওয়ার কারণে তার স্বামী চলে গেছে, তার স্বামী চলে গেছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আজও পর্যন্ত হাজারো ক্যামেরা, শত শত ক্যামেরা সাংবাদিক তার একটা ছবি আজ পর্যন্ত ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আসছে? একটা ভিডিও কেউ দেখাতে পারবে? কেমন ভালো মানুষের সন্তান, কেমন ভালো মানুষ এই হাদির স্ত্রী বলেন। আমাদের সন্তানাদি মারা গেলে, আমাদের স্বামী মারা গেলে, আমাদের অনেক এলাকায় আসে না, অর্ধ উলঙ্গ হইয়া সে কান্নাকাটি করে। কানলে কি হবে? দুনিয়াতে আসছি একদিন, যাব একদিন। যিনি পাঠাইছেন নেবেন তিনি, রাখছেন কে? আরো জোরে বলেন। আমরা আমরা যে দুনিয়াতে বেঁচে আছি কার দয়া? আরো জোরে বলেন। মালিকের ডাক দিবেন, মালিক খুশি হবে।
হাদির স্ত্রী একজন ভালো মহিলা, নেককার। নেককার বিদায় সে কারো সামনে আসে না। তার আত্মীয় স্বজন আপনজনেরা বলতেছে, লেখা আসতেছে, কথা হইতেছে যে তাকে আমাদের সান্ত্বনা দেওয়া লাগে না, কেমন মহিলা, সে উল্টা আমাদেরকে সান্ত্বনা দেয়। সুবহানাল্লাহ। কিন্তু বাচ্চাটার জন্য মায়া হয়, শিশু বাচ্চা, সে যখন তার জবান ফুটবে, কথা বলবে, সে বাবা ডাক দিতে পারবে না। বন্ধু, এমন জীবন কর গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। হাদিও তো তোমার মতো যুবক, একটা বাচ্চাই তো, হাদিও তো তোমার মতো যুবক বন্ধু, সে কেমন তার জীবনটাকে গঠন করছে। এজন্য আসুন, যত ইতিহাস পড়বে, ভালো মানুষের সঙ্গে বসেছে, ভালো মানুষ হয়েছে, ভালো মানুষ দেখে ফেলেছে, ভালো মানুষ হয়ে গেছে। আমরাও তো মানুষ, আমরাও তো ইমানদার। কথা বলেন, আপনারা নাম শুনেছেন খাজা মুঈনুদ্দিন আজমিরি চিশতি রহমতুল্লাহ, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ কেমন ভালো মানুষ ছিল বলেন। খাজা মুঈনুদ্দিন চিশতির চেহারা দেখে দেখে হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। আজকের এই এক হাদির জীবন পর্যালোচনা করে হাজারো লাখ হাদি বাংলার ঘরে ঘরে, সারা দুনিয়ার ঘরে ঘরে জন্ম নিবে। কেন? ভালো মানুষ ছিল, ভাইরাল হতে চায়, কিন্তু আল্লাহ তাকে ভাইরাল বানায়, মরার পরেই ও বানায়। কথা ভাইরাল বানাইছে তো মরার পর, কঠিন ভাইরাল। কিন্তু ভাইরাল হলে লাভ হবে কি যদি আমার মালিক আমাকে মাফ না করে? কথা বলেন না কেন? এই জন্য যা কিছু করবেন সব ওই আখেরাতকে চিন্তা করবেন। আমি যে কাজটা করতেছি আমার আল্লাহ কি পছন্দ করে না করে না, এই চিন্তা করতে হবে। এই যে এখানে বসছেন, এই কাজটা কি আল্লাহর কাছে কি পছন্দ না অপছন্দ? আরো জোরে বলেন। জান্নাতে কারা যেতে চান? সোজা করেন।
আমার ফজরের আরে মাটি চাপা দিয়ে যার করে বাতি জ্বালাবে। এখন তাকায়া দেখো ডানে মাটি বামেও মাটি, নিচে মাটির বিছানা, উপরে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা। আমার মালিক ডাক দিয়ে বলবে, কবরের মাটি দুই সাইড থেকে এমন ভাবে চাপ মারো, না মানে এক পাজরের হাত কিনে আবার পাজরের সঙ্গে মিলে দাও, নাফরমানের সঙ্গে কোনো খাতির হবে। এ কবর যাত্রীরা কে কি নিয়ে কবরে রওনা করছে? আরে আমার আপনার নবী বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। হে আমার উম্মতেরা, ওই যে কবর দেখো,
এবং তার হকের অনেক হবে।
বাতাস মারে কবরের জমিনে এক হাত মাসে এক হাত লাগবে, তামাম দুনিয়া জোড়া তার শরীর।
আপনি চোরের সাথে কিছুদিন চলেন, চোর হয়ে যাবেন। ডাকাতের সাথে চলেন, ডাকাত হয়ে যাবেন।
আজরাইলের এক একটা চোখ তাদের মজলিসে বসবে, ওরা আমার মাওলার গেরান পাইয়া যাবে।
সন্ত্রাসের সাথে।
বলে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার পিছনে পড়লা বাজান, কোন দুনিয়ার পিছনে পড়ছো, কোন মালিককে বলছো? বাজান, তোমার আমার উপরে তোমার আমার মালিকের কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া বাজান, কোনদিন চক্ষু বন্ধ কইরা চিন্তা কইরা দেখো নাই। এই যে বাতাস টানো এবং ছাড়ো, বাজান, এই নিয়ামত কার? এ বড় লোকেরা, টাকার গরমওয়ালারা, ক্ষমতাওয়ালারা, আজকে তারা বংশের গরম দেখাও, টাকার গরম দেখাও, ক্ষমতার গরম দেখাও, বাজার রক্তের গরম দেখাও। বাজার রে, আমার মালিক যদি পাঁচ মিনিটের জন্য বাতাস বন্ধ কইরা দেয়, কোন সভাপতিগিরি সভাপতিগিরি আর থাকবে না, এই কোন নেতার নেতাগিরি আর থাকবে না, কোন মৌলবীর মৌলবীগিরিও থাকবে না, কোন প্রিন্সিপালের প্রিন্সিপালগিরি থাকবে না। আল্লাহু আকবার। মসজিদের খতিবগিরির খতিবগিরি থাকবে না, কোন পীরের পীরগিরিও থাকবে না। বাজান সব লাশ হইয়া পইরা থাকবে। এই বাতাস নিয়ামত কার? বাজান চক্ষু দিয়া দেখো নিয়ামত কার? এই ব্রেন দিয়া শয়তানি পাকাও, ব্রেন নিয়ামত কার? এই যে তুমি এবং আমি সুস্থ অবস্থায় কাজ করি, ব্রেন সুস্থ রাখলেন কে? এ জোরে কাউকে মালিকের ডাকো। আমার মালিক কেমন যেন ডাক দিয়া বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি মানুষ বড় নিমক হারাম। এই কথাটা কে বলছেন? এ বেনমাজি আমার বাজানেরা, এ বেপর্দা আমার মা বোনেরা, যারা আমার মালিকের হুকুম ছাড়ছ, যারা আমার মালিকের হুকুম অমান্য করো, ঠিক মতো নামাজ পড়ো না, ঠিক মতো বাজান রোজা রাখো না, আমার মালিকের হুকুম পর্দা করো না, আখারে কোনদিন চক্ষু বন্ধ কইরা বাজান তুমি চিন্তা কইরা দেখো নাই কোন মালিক কে বাঁচাইয়া রাখলো? আরো জোরে বলেন, কে বাঁচাইয়া রাখলো?